He was only 24, he was only 24 সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল রাজ্যের জব কার্ডের শ্রমিকদের একশো দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্রীয় সরকার শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার এবং সেই জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এদিন বাগদা পোস্টিং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হ্যালেনজাতে বাগদা থানার সামনে একটি সহায়তা কেন্দ্র খোলা হয় উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের তিন নম্বর আসনের জেলা পরিষদ সদস্য ভানু ও বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দ্র হালদার যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার সরজিৎ ঢালের উপস্থিতিতে একশো দিনের কাজে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়া হয় এই বিষয়ে বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অঘর চন্দ্র হালদার বলেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ দিয়েছিল সেই মতোই আমরা সহায়তা কেন্দ্র খুলেছি সাধারণ শ্রমিকদের কাছ থেকে আমরা নথিপত্র জমা দিচ্ছি ইতিমধ্যে অনেক শ্রমিক তাদের নথিপত্র জমা দিয়েছেন কেন্দ্র সরকার দীর্ঘ দু বছর ধরে যারা একশো দিনের জব করে কাজ করেছিল তাদের টাকা দিচ্ছে না তাই মমতা ব্যানার্জি কত বাজেটে সিদ্ধান্ত নিয়েছেন যে গরিব মানুষের টাকাগুলো দেবেন তাই পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের আইজুরে এলেঞ্চা অঞ্চলের উদ্যোগে আজকে আমরা এখানে সহায়তা কেন্দ্র খুলেছি মানুষের এই সহায়তা করছি যাতে তারা ঠিকমতো টাকাগুলো পায় আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই জেলার এই ব্লক এই ব্লক থেকে নির্বাচিত ভানুমতি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন সন্তুডালি যুব কংগ্রেসের নেতৃত্ব দেন আমাদের মধ্যে আছেন ইউকর ঘোষ ইতিমধ্যে আমাদের কুড়িটা ফর্ম জমা পড়ে গেছে আমরা পরপর লিখছি আমরা আমাদের আগামী রবিবার পর্যন্ত চলবে আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত এই প্রোগ্রাম চলবে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা ছ সন্ধ্যা ছটা পর্যন্ত অঘরচন্দ্র হালদার সভাপতি বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি এখানে কাগজপত্র জমা দিব একশো দিনের কাজ করেছি জব কার্ডের আমরা টাকা পাইনি সেই জন্য